আজকের ভিডিওটা শুরু করব যে হরিদ্বারে গিয়ে কোথা থেকে বাইক কী করে রেন্ট নেবেন, চার ধাম অথবা দুই ধাম যাত্রা যাই হোক না কেন। তো তার আগে দেখিয়ে দিই যে আমাদের বাইকটা ছিল অ্যাভেঞ্জার ওয়ান সিক্সটি। আমরা ঠিক কী করে এই বাইকটা রেন্ট পেয়েছি, কোথা থেকে পেয়েছি, কত দাম পার ডে কত পড়বে, সিকিউরিটি মানে কত ডিপোজিট করতে হবে, সমস্ত উত্তর কিন্তু আপনারা এই জায়গাতে পেয়ে যাবেন। এটা এই ভিডিওটা এখানে দেওয়ার একমাত্রই উদ্দেশ্য হচ্ছে কারণ এই বাইকে করে কিন্তু আমরা পরের দিন সকালে দুই ধাম যাত্রার জন্য বেরিয়েছিলাম। তো তার আগে এই ভিডিও কোনো বাইক রেন্ট নেওয়ার আগে তার ভিডিওটা করে নেওয়া বেটার, এটা অন্ততপক্ষে আমার মনে হয়, যাতে আগের যদি কোনো প্রবলেম থাকে সেটা যেন ধরা পড়ে।
যে
তো চলুন আসল
हेलो अमन भैया,
Hello hello ma'am,
লোকের সাথে কথা বলি।
तो ये है आ, आपका।
स्कूटर सिटी रेंटल्स मेरी शॉप का नाम है, हरिद्वार में रेलवे स्टेशन के ठीक सामने।
हाँ ठीक है, तो आप बता दीजिए कि आपका जो प्राइसिंग है वो स्टार्टिंग बता दीजिए,
देखिए, अगर आपको चार धाम यात्रा जाना है तो एट हंड्रेड पर डे से हमारे पास स्टार्टिंग है स्कूटर्स का, हज़ार, बारह सौ, पंद्रह सौ, दो हज़ार रुपये तक जाती हैं सारी गाड़ियाँ। Two thousand rupees security deposit रहता है पर व्हीकल के साथ।
और जो मतलब जो पार्ट्स हेलमेट या फिर कुछ एक्स्ट्रा कुछ मिलेगा।
हर गाड़ी के साथ आपको दो हेलमेट्स फ्री मिलते हैं और आपके पास अगर बैग्स बांधने हैं, आपको बाइक चाहिए तो उसके लिए आपको बंजी रोप्स भी मिलती है।
और
गाड़ी में आपको mobile holder, mobile charging facility ये सब हम प्रोवाइड कराते हैं।
और रास्ते में अगर गाड़ी गाड़ी अगर थोड़ा सा प्रॉब्लम दे,
लगभग हर जगह पर हमारे मैकेनिक्स अवेलेबल हैं। ऐसे नहीं कि जहां आपकी गाड़ी ख़राब हो वहीं अवेलेबल है, बट आगे पीछे थोड़ा होता है। हर जगह हम हमारी सर्विस आपको ऑन रोड हर जगह मिलेगी।
ठीक है, मुझे तो यही कुछ पूछना था बस। Thank you so much.
Thank you ma'am, thank you.
हाँ বাজে হচ্ছে ভোর সাড়ে পাঁচটা, আর আমরা এখানে বাইক বাঁধাবাঁধি শুরু করছি। আজকে বেরোবো সকাল সকাল। আজকের দিনটা হচ্ছে একেবারেই যাকে বলে একটু মেঘলা আকাশ আর হচ্ছে একটু একটু হাওয়া বইছে, বাট দেখা যাক যে রাস্তাতে কি হয়, ততক্ষণে দেখায় দিই যে তোমাদেরকে কি করে কি হচ্ছে। এখানে একটা বাইক বাঁধা চলছে আর এখানে একটা বাইক বাঁধা চলছে। এই হচ্ছে আমাদের যাত্রার সঙ্গী, মানে কিভাবে কি যাত্রা হইলো সেটা পরে বলবো, মানে এটা একটা অবাক কাহিনী যাকে বলে।
মহাদেবের কৃপাতে আমরা কিন্তু যাত্রাসঙ্গী প্রায় বলতে গেলে রাস্তাতেই পেয়ে গেছিলাম। যেদিন যাত্রা শুরু করব ঠিক তার আগের দিন, মানে অক্ষয় তৃতীয়ার দিন, আমরা জানতে পারি যে ওরাও প্ল্যান করেছে যাওয়ার জন্য এবং ওরাও সঙ্গী পাচ্ছে না। ভাবুন তো, এটা কি মহাদেবের কৃপা ছাড়া কোনোদিনও সম্ভব হতে পারে? ওরাও সেম ডেটেই প্ল্যান করেছে, ওদের ডেট এবং আমাদের কেদারনাথ দর্শনের ডেট সেম ছিল। ওরাও বাইক বুক করেছে হরিদ্বার থেকেই এবং ওরাও রাজধানী এক্সপ্রেসে করে হরিদ্বার পৌঁছেছে। আমরা যেদিন পৌঁছেছি ঠিক তার পরের দিন। তো একেবারে অভাবনীয় একটা অলৌকিক কাহিনী। তারপর থেকেই আমরা চারজন যখন একসাথে ধাম যাত্রা আমাদের ওদের সাথেই কিন্তু শুরু হয়েছে।
দুই যোগাযোগ।
তার আগে এবার একটুখানি বলে নিই আবার যে বাইক রেন্ট যেখান থেকে নিয়েছি, স্কুটার সিটি রেন্টালস, আপনারা তো শুনেই নিলেন। আমরা নিয়েছিলাম অ্যাভেঞ্জার এবং আমাদের যে বাইকটা সেটা পার ডে বারোশো টাকা করে কিন্তু পড়েছে। দু হাজার টাকা সিকিউরিটি ডিপোজিট দিয়েছি এবং যেদিন আমি রিটার্ন করি গাড়িটা সেদিন কিন্তু ওরা আমাকে দু হাজার টাকাটা রিটার্ন দিয়ে দেয়। তো ঋষিকেশে পৌঁছে বাকি কথা। ঋষিকেশে আমরা এই দোকানটা থেকে সামান্য চা এবং বিস্কুট খেয়ে পরের যাত্রাটা কিন্তু শুরু করি। সকাল সকাল উঠেছিলাম, খুব ভোরে যাত্রা শুরু করেছি এবং খুব তাড়াতাড়ি মাত্র আধ ঘন্টায় কিন্তু আমরা ঋষিকেশে পৌঁছে যাই। যদিও হরিদ্বার থেকে ঋষিকেশের দূরত্ব খুব একটা বেশি নয়, মাত্র ওই পঁচিশ থেকে তিরিশ কিলোমিটারের মতো। এরপরে আমরা এই জানকীর ঝোলার ভিতর দিয়ে যাই, গিয়ে ওখান থেকে পরমার্থ নিকেতনে যাই। সামনে যে দুজন দেখতে পাচ্ছেন ওরা পরমার্থ নিকেতনে স্নান করে, যেহেতু গঙ্গা স্নান ওদের হরিদ্বারে হয়নি তাই ওরা এখান থেকে গঙ্গা স্নান করে দুই ধাম যাত্রা শুরু করে। আর আমরা এখানে কিছু ছবি টবি তুলে নিই। ওরা এর আগেও ঋষিকেশ এসেছে, তাই খুব ভালো মতো জায়গাটা চেনে, তাই আমাদের আর ঘুরতে কিন্তু কোনো অসুবিধা হয়নি।
পরমার্থ নিকেতন।
নামটা হয়তো অনেকেই শুনেছেন, অনেকে জানেন, আবার অনেকে এসেওছেন, কিন্তু এটা আমার জন্য কিন্তু প্রথমবারের মতো ছিল। আর আমি গিয়ে যে শান্তি পেয়েছি, এত সুন্দর একটা জায়গা একদম সম্পূর্ণ পরিপাটি করে গোছানো, আমার ভীষণ ভালো লেগেছে। সঙ্গে মহাদেবের মূর্তিটিও একদম মুখে প্রশান্তির ছাপ নিয়ে তিনি নদীর মাঝখানে ধ্যানে বসে রয়েছেন। আর তার সঙ্গে যে চারপাশের কারুকার্য, যে সমস্ত স্ট্যাচুগুলো বানানো হয়েছে, প্রত্যেকটা জিনিসই কিন্তু মনে আলাদা শান্তি দেয়। আমরা ওখানে বাইকটা পার্ক করেছি আর গলিতে যাবার পথে দেখলাম বিভিন্ন মানুষরা, বিভিন্ন সন্ন্যাসীরা বসে রয়েছেন রাস্তার দুধারে। তো সেখান থেকে আমরা হাঁটা পথেই রওনা দিলাম পরমার্থ নিকেতনে ঘাটের উদ্দেশ্যে, যেখানে ওরা স্নান করবে আর আমরা একটুখানি ঘুরে দেখব। যাবার পথে আমি হয়তো খুব বেশি সময় পাইনি, ঘন্টাখানেক মতো সময় পেয়েছিলাম ঋষিকেশ ঘুরে দেখার। তার মধ্যে আমরা ওই জানকী ঝুলা আর এই পরমার্থ নিকেতনটাই ঘুরে দেখতে পেরেছি, আর অন্য কিছু দেখার সৌভাগ্য হয়নি। তবে ভবিষ্যতে আবার ঋষিকেশ একটু হাতে সময় নিয়ে গিয়ে দেখার কিন্তু ইচ্ছেটা মনের মধ্যে রয়েই গেল, কারণ এটুকুতেই যা দেখলাম আমার মনে হয় যে আরও অনেক অনেক কিছু দেখার আমার বাকি আছে। পথে চলতে চলতে একটা কথাই মনে হচ্ছিল যে কতক্ষণ উপরে গিয়ে পৌঁছাবো বা কেদারনাথের দরবারে গিয়ে পৌঁছাবো। পথে এই ছোট্ট ভাইটির সঙ্গে দেখা হলো যে সাইকেল চড়ে কেদারনাথের পথে পা বাড়িয়েছে। ভাবুন তো একবার তার কত সাহস। আমরা তো তবুও বাইক নিয়ে, আর ও তো সাইকেল নিয়েই বেরিয়ে পড়েছে। সকাল সকাল বেরিয়েছিলাম বলেই এই দৃশ্যটাও চোখে পড়লো যে বোটগুলো নিয়ে ঋষিকেশে যে রিভার রাফটিং হয় সেই জায়গাতে সাফারিগুলো যাচ্ছে। আর সকাল থেকেই এখানে বিভিন্ন রকম কাজে শুরু হয়ে যায়, তো আমরা সেই দৃশ্যটাও দেখে নিলাম। এবার একটু আপনাদেরকে দেখিয়ে দিই যে কী লেভেলের জ্যামটা ছিল। আমি অতি দীর্ঘক্ষণ ধরে জ্যামের ভিডিও করেছি, সারি সারি গাড়ি দাঁড়িয়েছিল এখানে, হয়তো কোনো চেকিং বা কোনো কিছুর জন্য। ফোর হুইলারে যেহেতু চেকিং বেশি হয় তো সেই ক্ষেত্রে সেটার জন্যই হয়তো দাঁড়িয়ে থাকবে। তো এখান থেকে দেখুন বদ্রীনাথ আর কেদারনাথ দুটোই কিন্তু দুশো কিলোমিটারেরও বেশি ডিস্টেন্স দেখাচ্ছে। তো আমাদের যাত্রা সবে মাত্র শুরু হয়েছে।
এখানে একটু এগোনোর পরে চোখে পড়লো ঋষিকেশের সেই বিখ্যাত bungee jumping, India's largest bungee jumping নাকি ঋষিকেশেই রয়েছে। তো সেখানে এরকম তিনটা আমি বেশ বড় বড় স্থাপত্য দেখলাম যেখান থেকে বানজি জাম্পিং হয়। তো সেটারও চট করে একটা ভিডিও করে নিয়েছি, আর অবভিয়াসলি এই সুন্দর ব্রিজটারও ভিডিও করে নিয়েছি। যদি আমাকে কেউ জিজ্ঞেস করে যে পথের ভিডিও কেন, রাস্তার ভিডিও এত কেন, তো রাস্তার সৌন্দর্য, পাহাড়ের রাস্তার সৌন্দর্য সেটাকে আলাদা করে আর বলতে হবে। তবে এই রাস্তাতে আমি যা পেয়েছি সেটা একেবারে আমার জন্য আনএক্সপেক্টেড ছিল, একেবারেই অন্যরকম ছিল। সবার প্রথমেই দেখিয়ে দিই যে জ্যামটা ঠিক কতটা বড় ছিল। আমি বহুক্ষণ ধরে যখন এটাকে টাইম ল্যাপস করে ভিডিও করছিলাম তারপরেও কিন্তু জ্যাম শেষ হয়নি। এখান থেকে জাস্ট আপনারা দেখতে পাচ্ছেন যে ফোর হুইলার, বাস, বাইক সমস্ত কিছু কিন্তু সারি সারিভাবে দাঁড়িয়ে রয়েছে। এখানে এসে আমাদের থামতে হলো, কারণ কোনো কিছু একটা রাস্তার কাজ চলছিল, তার জন্য আমাদেরকে থামিয়ে দেওয়া হয়। এবং বাইক থাকার জন্যই কিন্তু আমরা খুব সহজেই এই জ্যাম পার করে বেরিয়ে যেতে পারি। জাস্ট ওখান থেকে সিগন্যাল আসে যে বেরিয়ে যাওয়া যাবে, আমরা বেরিয়ে যাই। কিন্তু দেখুন যে কত লম্বা লাইন ধরে গাড়িগুলো এক পর একের পর এক দাঁড়িয়ে আছে, আর প্রত্যেকেরই গন্তব্য সেই কেদারনাথ, কারণ এখান থেকে সবাই প্রথমে কেদারনাথেই যাচ্ছিল। বুঝলেন তো, বাইকে যাওয়ার এই এক সুবিধা রয়েছে, যখন ইচ্ছা যেখানে ইচ্ছা দাঁড়িয়ে রেস্ট নেওয়া যায় আর সুন্দর করে কোনো একটা ভালো জায়গা উপভোগ করা যায়। আমাদের ক্ষেত্রেও সেটা কিন্তু অন্যথা হয়নি। এক কাপ চা খাওয়ার জন্য মনের মতো একটা জায়গা পছন্দ করে দাঁড়িয়ে পড়লাম। পেছনে দেখতেই পাচ্ছেন হাতে এক কাপ চা আর সুন্দর একটা নদী বয়ে চলেছে। জায়গাটার নাম আমি একটু পরে রিভিল করছি।
এখানে আহ তিন ধারা নামে একটা জায়গায় আমরা এসেছি এখন একটুখানি খাবার খাওয়ার জন্য, আলু পরোটা আর এই আমার এখন চা চলছে। পেছনে দেখো এই যে এই জায়গাটা, এটাও হচ্ছে কোনো একটা নদী। তো সম্ভবত, খুব সম্ভবত আমার যেটা মনে হচ্ছে যে এটা অলকানন্দা দেবপ্রয়াগে যে গিয়ে যেটা মন্দাকিনীর সাথে মিশেছে এবং যেখানে দেবপ্রয়াগ সঙ্গম তৈরি হয়েছে, মনে হচ্ছে সেই জায়গাটা। তিন ধারাতে এই হোটেলটাতে আমরা যা যা খেলাম প্রত্যেকটা জিনিসই এত ভালো, ইভেন এই চাটাও ভীষণ ভীষণ টেস্টি। আলু পরোটা খেয়েছি, সঙ্গে কিছু মিক্স সবজি ছিল, ছোলা ছোলার সবজি ছিল। তো প্রত্যেকটা খাবার এত টেস্টি, মানে সত্যি বলে বোঝানো যাবে না। তো এক কথায় বলতে গেলে খুবই ভালো। মানে এখানে এই পাহাড়ের উপরে এসে ভেবেছিলাম যে না জানি কত দাম, বাট সব রিজনেবল প্রাইস এবং ভীষণ ভীষণ ভালো। জায়গাটার নাম আবারও বলে দিই, জায়গাটার নাম হচ্ছে তিন ধারা।
এই জায়গা থেকে দেবপ্রয়াগ আর মাত্র সাড়ে দশ কিলোমিটার। নিজের চোখে ভাগীরথী আর অলকানন্দার সঙ্গম দেখব বলে সেই কতদিন ধরে অপেক্ষা করে আছি। এবার সেই স্বপ্ন সত্যি হতে চলেছে। রাস্তাতে এরকম বড় বড় দেবদেবীর মূর্তি রাস্তাটাকে আরও অনেক বেশি সুন্দর করে তুলেছে। আমরা পৌঁছে গেছি দেবপ্রয়াগ সঙ্গমে, সেই বিখ্যাত সঙ্গম যেখানে দুই বোন অলকানন্দা এবং ভাগীরথী এসে মিলিত হয়েছে এবং এই দুটির মিলিত প্রবাহই কিন্তু হরিদ্বারে গঙ্গা নামে পরিচিতি লাভ করেছে।
এত ক্লিন ওয়েদার জন্যই এই সঙ্গমটা মনে হয় এত সুন্দর দেখা যাচ্ছে, তাই না বল? মানে জাস্ট মানে একদম ক্লিয়ার, এটা দেখাচ্ছি পিছনে, একদম ক্লিয়ার যাকে বলে, এত সুন্দর রং।
দেবপ্রয়াগের এই সঙ্গমের ওপরেই অবস্থিত সেন্ট্রাল সংস্কৃত ইউনিভার্সিটি। আচ্ছা বলুন তো, এরকম সুন্দর জায়গায় যদি একটা ইউনিভার্সিটি থাকে তাহলে কার পড়াতে মন না বসবে? আমার কিন্তু সেটাই মনে হয়েছিল যে এরকম জায়গায় যদি ইউনিভার্সিটি থাকে তাহলে আমি বারবার পড়তে আসতে চাই। একটুখানি ব্রিজের নিচে সঙ্গমের দিকে যাওয়ার পথে আমরা এই জায়গাটা একটু ভিডিও করে নিয়েছি। আর সঙ্গে এই নাম না জানা ফুলের পাশে নদীটিকে আরও একটু মায়াবী, আরও একটু অন্যরকম লাগছিল। আর সত্যি কথা বলতে একেবারেই ক্লিন ওয়েদার, পরিষ্কার আকাশ, তার জন্য হয়তো জায়গাটা আরও বেশি সুন্দর লাগছিল। আর পথে যেতেই পরে এই ব্রিজ, আমরা বাইকটাকে সামনেই পার্ক করে নিয়েছিলাম আর তারপরে এই জায়গাটুকু হেঁটে হেঁটে যাচ্ছিলাম। হয়তো সেফটির জন্য এরকম উঁচু উঁচু করে তার জালি দেওয়া হয়েছে। আর তার মাঝখান থেকে দেখুন একেবারে ঘাটের সামনে চলে এসেছি। এই দিক দিয়ে অলকানন্দা, ওই দিক দিয়ে ভাগীরথী প্রবাহিত হচ্ছে। একেবারে যখন ঘাটের সামনে গেছিলাম না, মানে এত সুন্দর একটা হাওয়া বইছে, সেটা হয়তো বলে বোঝানো যাবে না যে কি সুন্দর একটা জায়গাতে এসে পড়েছি। আরেকটা অবাক করা জিনিস আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে এই এত এত মাছ ভাগীরথীর জলে নির্ভয়ে তারা সাঁতার কাটছে। লোকজন তাদেরকে আটার গুলি দিচ্ছে আর সঙ্গে সঙ্গে ঝাঁকে ঝাঁকে মাছ এসে এখানে সুন্দর করে লাফাচ্ছে। আর পাশেই কিন্তু লোকেরা স্নান করছেন, তাদের কোনো চিন্তা নেই যে তাদেরকে কেউ ধরবে বা কোনো কিছু করবে। এত সুন্দর একটা জায়গা, আমি হয়তো সেখানে সত্যিকারের চোখে না দেখলে হয়তো বলে বোঝানো পসিবল নয়।
দূরের থেকে দারুণ আসে।
ক্যামেরার চোখ আর সত্যিকারের চোখ, এই দুটোর মধ্যে অনেকটাই পার্থক্য রয়েছে। এই জায়গাটা যখন সামন থেকে দেখছিলাম আর নদীর শোঁ শোঁ শব্দ, সঙ্গে এত বড় বড় মাছ, এক একটার ওজন প্রায় কেজি খানেক করে হবে, আর ঠিক এই সঙ্গমের মাঝখানে, তো কি অপূর্ব দৃশ্য, সত্যি বলার মতো না। এখান থেকে তো যেতে মন চাইছিলই না, তবুও কিছু করার নেই, কারণ আমাদেরকে আগামী আরও বেশি সৌন্দর্যের পথে পা বাড়াতে হবে।
এখানে কিছুটা সময় কাটিয়ে এবার আমরা রওনা দিলাম আমাদের নেক্সট ডেস্টিনেশনের উদ্দেশ্যে। এখান থেকেই রুদ্রপ্রয়াগ আর কিন্তু পঁচিশ কিলোমিটার। মে মাসে যারাই যান এই সমস্ত রাস্তাতে, তারা কিন্তু নীল গুলমোহর বা ব্লু জাকারান্ডা গাছের অসংখ্য অসংখ্য গাছ কিন্তু আপনারা দেখতে পারবেন। এটা কিন্তু অন্যতম সৌন্দর্য, মানে রাস্তার ভিডিও কেন করি তার অন্যতম কারণ হচ্ছে কিন্তু এই গাছগুলি অসাধারণ সুন্দর, পুরোটা রাস্তা জুড়ে এই গাছগুলি রয়েছে। পথ চলতে চলতে আমরা পৌঁছে গেলাম ধারী দেবীর মন্দিরে।
মাত্র মায়ের দর্শন করে নামলাম, মানে উঠছি এখন আবার। এত ভালো দর্শন হলো যে কি বলবো। আর ধাড়ি দেবী নিয়ে এখানে কি প্রচলিত কথা আছে সেটা অবভিয়াসলি ভিডিওতে কিন্তু আমি বলে দেবো।
ধারী দেবী সম্পর্কে অনেকেই জানেন, অনেকেই জানেন না। আমি একটুখানি বলে নিই। ধারী দেবীকে সমস্ত উত্তরাখণ্ডের রক্ষাকর্ত্রী হিসেবে ধরা হয় এবং চার ধামের রক্ষাকর্ত্রী হিসেবেও কিন্তু ধরা হয়। যখন দু হাজার তেরোতে বিশাল বিপর্যয় এসেছিল উত্তরাখণ্ডের ওপরে, সেটা প্রচলিত মানুষের বিশ্বাস অনুযায়ী ধারী দেবীকে তার জায়গা থেকে সরানো হয়েছিল বলেই কিন্তু এত বড় বিপর্যয়ের সম্মুখীন হতে হয়েছিল, এটা লোকাল লোকেরা বিশ্বাস করেন। সঙ্গে এটাও বলা হয় যে চারধাম বা দুই ধাম যে যাত্রাই করুন না কেন, প্রথমে ধারী দেবীর অনুমতি নিয়ে তারপরে যাত্রা শুরু করতে হয়। তো আমরা সেটার অন্যথাও করিনি, আমরা প্রথমে ধারী দেবীর দর্শন করেছি এবং তারপরে আমাদের যাত্রা শুরু করেছি। প্রচলিত মত অনুযায়ী ধারী দেবী দিনে তিনবার তার নিজের রূপ বদলান। একেবারে সকালে তিনি কুমারী থাকেন, কিশোরী বয়সী, দুপুরবেলা যৌবনবতী থাকেন এবং সন্ধ্যাবেলা থাকেন বুড়ি মায়ের রূপ ধরে। আমরা যেহেতু দুপুরে গিয়েছিলাম, আমরা যৌবনবতী সুন্দর রূপটাই কিন্তু মায়ের দর্শন করেছি। আর মায়ের দর্শনে কোথাও কোনো অসুবিধা হয়নি, একদম নিশ্চিন্ত মনে খুব কম সময়ের মধ্যে আমরা ধারী দেবী মায়ের দর্শন লাভ করতে সক্ষম হয়েছি। ধারী দেবী যেমন সবার রক্ষা করেন, সেরকম আমাদের দুই ধাম যাত্রারও রক্ষা করবেন, এই অনুমতি নিতেই কিন্তু আমরা মন্দিরে গিয়েছিলাম। তারপর এখানে দেখে আমরা নেক্সট যাত্রাপথে আমাদের পা বাড়ালাম এবং মাঝে অবশ্যই কিছু কিছু জায়গায় রেস্ট চলছিল, খাওয়া দাওয়া চলছিল, সঙ্গে বিভিন্ন নদী দেখছিলাম যাওয়ার পথে এগুলোই। আর অবভিয়াসলি এরকম ছোট্ট একটা স্ট্রবেরি ফল আমরা পেয়েছি। আমার তো স্ট্রবেরি বলতে ইচ্ছে করছে, কারণ একেবারে সেটার মতনই দেখতে। খেয়ে দেখিনি, এটা আমি অরুণাচল যখন গিয়েছিলাম সেখানেও পেয়েছিলাম, আবার এখানেও পাচ্ছি। মানে যে কোনো একটু উপরের পাহাড়ে উঠলে কিন্তু এই ছোটো ছোটো ফলগুলো রাস্তাতে একটু খেয়াল করলেই কিন্তু চোখে পড়বে। এরপরে আবার আঁকাবাঁকা রাস্তা ধরে আমরা পৌঁছে গেলাম গুপ্তকাশী। ওই যে হেলিকপ্টারটা দেখছেন সেটা আমাদের একেবারে রিসর্টের থেকে একেবারে হাতের মুঠোতে, মানে আমরা নারায়ণকোটি যে হেলিপ্যাড ঠিক তার সামনেই ছিলাম শ্রী নালেশ্বর রিসর্টে।
আসছি এখন আমাদের রিসর্টে।
যেটা নাম হচ্ছে শ্রী নালেশ্বর রিসর্ট, এখান থেকে এসেছি।
সুন্দর পাহাড়ে ঘেরা ছোট্ট একটি গ্রাম গুপ্তকাশী। আর এই গুপ্তকাশীর বর্ণনা আমি পরের পার্টে দেবো, কারণ এই গুপ্তকাশী যখন ঘুরবো তখন ঘুরতে ঘুরতে আপনাদের সঙ্গে গুপ্তকাশীর আসল যে কাহিনী সেটা শেয়ার করব। আর সামনেই পাহাড়ি রসই, সেখানে আমরা খেতে গিয়েছিলাম। আজকের মতো এখানেই শেষ করব।
এবারে রীতিমতো ঠান্ডা পড়ে গেছে, আমরা এখানে আসলাম একটুখানি ম্যাগি খাওয়ার জন্য। আমার অলরেডি জ্বর আর গলা অলরেডি ভেঙে গেছে।
আমাদের কাল কেদারনাথের পথে যাত্রা শুরু হবে, মেইনলি ট্রেকিং যেটা হেঁটে হেঁটে যাওয়া সেটা শুরু হবে। তো এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলবেন না। অ্যান্ড অবভিয়াসলি আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, তাহলে আমি খুবই উপকৃত হব। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।